আমার এই ছোট্টখাট্ট একটা চ্যানেল আমি ব্যবহার করি, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং সব সময় একে অপরের পাশে থাকবেন। দেখবেন আমরা সবাই সব সময় এগিয়ে যাব। যে যেখান থেকে দেখতেছেন একটু যুক্ত হয়ে যাবেন, ইনশাল্লাহ আপনি আমি সকলে মিলে এই প্ল্যাটফর্মে এগিয়ে যাব এবং এগিয়ে যেতে সক্ষম হব। কারণ আমরা এই প্ল্যাটফর্মে এসেছি কাজ করার জন্য, কারোর সঙ্গে হিংসামো করে নয়, ভালোবাসা দিয়ে যেন এগিয়ে যেতে পারি সবার জন্য। আমার এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে কমেন্ট করবেন, আর কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন, আমি মূলত লাইভ করি না, হঠাৎ করে আসলাম অনেকদিন পরে লাইভে, চ্যানেলে হঠাৎ করে লাইভে আসলাম। আপনারা সকলেই কমেন্ট করে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করে বলবেন, যদি খারাপ লেগেও থাকে সেটাও কমেন্ট করে বলবেন। আরও ভালো করার চেষ্টা করব, যাতে যেন আরও সামনে এগিয়ে যেতে পারি আপনাদের আশায় এবং আপনাদের আশা ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন যেন সামনে অগ্রসর হতে গেলে এককভাবে এই প্ল্যাটফর্মে হতে পারবো না। ইউটিউব মামাকে বলবো অবশ্যই অবশ্যই সকলকে যেন যেভাবে ওনারা সাপোর্ট দিয়ে যায় সব সময় যেন দিয়ে যায় সকলকে, এই দোয়া করি। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা অবিরাম। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আমাদেরকে অবশ্যই <clears throat> সব কিছুই করতে হবে, এককভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। তারপর আমাদেরকে এগিয়ে যেতে হবে, বন্ধুদের ভিডিও দেখতে হবে বেশি বেশি দেখে আমরা এগিয়ে যাব। আপনারা যত কাজ করবেন তত কিন্তু সামনে, আপনি কাজ করবেন না পেছনে পড়ে যাবেন। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন, আমার চ্যানেলটিতে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে দেখছেন। আর আমার কথা বলার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি একজন আছেন, ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করে জানাবেন। আমার এই ইউটিউব চ্যানেলটিতে যদি আপনাদের কোনো খারাপ লেগে থাকে বা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বলবেন, কারণ আমরা সবসময় এই চ্যানেলটিতে যেন ভালো কিছু দিতে পারি এই আশা করি আপনাদের মাঝে। 20 জন দেখতেছি ওয়াচিংয়ে আছেন, অবশ্যই অবশ্যই সকলেই পাশে থেকে যুক্ত হয়ে যাবেন। আমরা এই প্ল্যাটফর্মে এসেছি কাজ করার জন্য, সকলে মিলে কাজ করব, সকলে মিলে যেন সামনে এগিয়ে যেতে পারি। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যে একে অপরকে ভালোবাসা হাতটি বাড়িয়ে দিয়ে পাশে থাকবেন। দেখ আপনি আমি সকলেই সামনে এগিয়ে যাব। এই প্ল্যাটফর্মে থাকতে হলে ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ধরে আমরা যদি না থাকতে পারি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আমাদেরকে ধৈর্য ধরতে হবে। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমরা যারা ইউটিউবার আছি আমি সকলকে বলবো ধৈর্যটা হচ্ছে এই প্ল্যাটফর্মের চাবিকাঠি। 15 জন ওয়াচিংয়ে আছেন, 15 জনে প্লিজ একটু কমেন্ট করবেন, হয়তোবা ভালো লাগবে। 15 জন 20 জন ওয়াচিংয়ে আসতেছেন দেখতেছি, আবার নেমে গেলেন। যারা ওয়াচিংয়ে আছেন ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করবেন প্লিজ। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি আমি সকলকে বলবো আপনার ধৈর্য ধরে কাজ করেন আর ভিডিও পোস্ট অবশ্যই করবেন। ভিডিও পোস্ট না করলে এই প্ল্যাটফর্মে কিন্তু টিকে থাকা মুশকিল। এই জন্য অবশ্যই অবশ্যই ভিডিও পোস্ট করবেন, বেশি বেশি ভিডিও পোস্ট করবেন। তাহলে হবে কি, ভিডিও যত পোস্ট করব তত কিন্তু আমাদের মানুষের সামনে যাব বেশি। যখন মানুষের সামনে যাব বেশি তখন কিন্তু আপনারও উপকার হবে, আমারও উপকার হবে। আপনি ভিডিও দেখলেন, আপনার আইডি গ্রোথ হলো। আপনি ভিডিও পোস্ট করলেন, আপনার বেশি হলো। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন, খেয়াল করে কাজ করবেন। দেখবেন আপনি আমি সকলেই সামনে এগিয়ে যাব। হিংসাত্মক মন মানসিকতা নিয়ে কেউ চলবো না, হিংসাত্মক মন মানসিকতা নিয়ে কেউ চলবো না। হিংসা নিয়ে নয়, ভালোবাসা দিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি। হিংসা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে এতটুকু আমার আশা থাকবে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। আমরা যতটুকু আশা করব, যদি আমাদের নিজের আত্মবিশ্বাস না থাকে তাহলে কিন্তু আমরা সেই জায়গায় এগিয়ে যেতে পারবো না। নিজের আত্মবিশ্বাসটা ঠিক রাখতে হবে। নিজের আত্মবিশ্বাস আর না আমি এই প্ল্যাটফর্মে কাজ করে এগিয়ে যাব, আর এই এতটুকু যদি আত্মবিশ্বাস থাকে তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। এটাকে আমার যতটুকু আমার এটা ধারণা, আমি সে কথাটি আপনাদেরকে বললাম। আমি বললাম আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন, খেয়াল করে দেখবেন। নিজের প্রতি আগে কনফিডেন্স রাখতে হবে। নিজের প্রতি যদি আমরা কনফিডেন্স না রাখি তাহলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া সম্ভব না। এই জিনিসগুলো আমাদেরকে নিজে থেকে তৈরি করে নিতে হবে এবং ধৈর্য ধারণ করে কাজ করতে হবে। ধৈর্য ধারণ কি, আমরা যদি 3 দিন 10 দিন 15 দিন বা 1 মাস 2 মাস কাজ করে যদি কাল হতাশ হয়ে যাই তাহলে হবে না।
আপনাকে ধৈর্য ধারণ করে কাজ করবেন, আপনি কিন্তু সামনে এগিয়ে যাবেন। যাই হোক, আমি লাইভটি বেশিক্ষণ করব না, 10 মিনিট করব, তার মধ্যে 6 মিনিট হয়ে গেছে, আর 4 মিনিট করব। যারা যারা ওয়াচিং আছেন একটু যুক্ত হয়ে কমেন্ট করবেন, হয়তোবা আমার জন্য উপকার হবে। কমেন্টে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। যেহেতু বহিরি আবহাওয়ার কারণে অনেক জায়গায় বিদ্যুৎ নেই, অনেক জায়গায় নেটওয়ার্ক নেই, অনেক জায়গায় ফোনে চার্জ নেই, এই জন্য ওয়াচিংয়ে লোক দেখতেছি কম। যাই হোক, যারা যারা যে যেখান থেকে দেখছেন একটু সকলকে সহযোগিতার হাতটি বাড়িয়ে দেবেন। ইনশাল্লাহ দেখবেন আপনারা আমরা একে অপরে সকলে মিলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে যাব। এখানে নেয়ার জায়গা ফেসবুকে হোক, ইউটিউবে হোক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, যে জায়গায় কাজ করেন না কেন, প্ল্যাটফর্মটা বুঝে শুনে কাজ করতে হবে। আমরা যে প্ল্যাটফর্মে কাজ করতেছি এটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতেছি। যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করবেন, কারণ আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, কারোর সঙ্গে হিংসামো করে নয়। এই জন্য আমি সকলকে বলবো আপনারা কাজ করে যান, যান, দেখবেন আমরা সকলে মিলে যেন সামনে এগিয়ে যেতে পারি। এগিয়ে যেতে হলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং একে অপরকে ভালোবাসা হাতটি বাড়িয়ে দিয়ে সামনে থাকতে হবে, তাহলে কিন্তু সম্ভব। গুটি গুটি পায়ে এগিয়ে যেতে হবে, গুটি গুটি পায়ে এগিয়ে যেতে হবে। যাই হোক, আমার এই ইউটিউব চ্যানেলে যারা লাইভটি আমার দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আর 1 মিনিট থাকবো লাইভটিতে, আপনারা একটু কথা বলবেন। আমি ইউটিউবে হয়তো বা লাইভে আসি না এই কারণে, আজকে ফার্স্ট সামনে এসে কথা বলা। তারপর ওয়াচিংয়ে 20 জন 25 জন দেখলাম, মনটা ভরে গেল। 3 জন 4 জন 5 জন 7 জন অল টাইম আসেন, এটা নিয়ে আমার মনটা অনেকটা ভরে গেল। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় যেন সবসময় এগিয়ে যেতে পারি, এই দোয়া আপনাদের কাছে আমি করি এবং আপনারা আমার জন্য করবেন, যেন সামনে অগ্রসর হতে পারি।
এটাই আপনাদের কাছে আমি আশা করব। এই আশা ব্যক্ত রেখে আমি আমার লাইভটি আমি এখানে শেষ করতে যাচ্ছি। আমার কথা বলার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যেগুলো ভুল করব আপনাদের চোখের মাঝে যদি পড়ে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ভাই এই জায়গায় আপনার ত্রুটি আছে বা এই জায়গায় ভুল আছে, আপনারা বলে যাবেন। ইনশাল্লাহ সেটা আমি শুধরানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ও সময় এগুলো নিয়ে পড়তে।